সবাইকে বলতেছি আজকে
আস্তে আস্তে কথা।
সাজান, তারপরে আর কি সাজান, আর কি মাস্টার, দাদা মাস্টার, সিদ্দিক মাস্টার, তারপরে হলে
সিদ্দিক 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 মাস্টার। তার তার নাম হচ্ছে হলো রশিদ
রশিদ, তারপরে হলে সাদ্দাম,
আর সুমন্দি, শাহজাহানের সুমন্দি।
ওই শাহজাহানের একটা সম্বন্ধী, ওর নাম জানি না সঠিক। তাই বলতেছি ভাই, আমাদের আজকে বাড়ি ঘর ভাঙ্গে কিচ্ছু রাখেনি। আমরা আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আজকে মাখার জমিতে পড়ে আছি। আমাদের কিচ্ছু রাখেনি, আমাদের মারে নাকের ফুল টুল সব কেড়ে নিছে, আমাদের ঘর দুয়ার লুটপাট করছে, আমাদের সোনা ছিল, টাকা ছিল, সব আমাদের লুটপাট করে নিছে।
বাড়ি ঘর লুট করছে। আস্তে আস্তে মাঝে মাঝে সাঝে এসে বলে যে আছে হিন্দু তোরা উঠে দেবো, থাকতে দেবো না।
মাঝে সাঝে এসে বলে তোদেরকে এটি থাকতে দেবো না, তোরা বাংলাদেশ থেকে আসছিস, তোদের বাংলাদেশে পাঠিয়ে দেবো, এরকম করে বলে যে ইয়ে করে দেবো,
তো
murshidabad করে দেবো, ওরম করতেছে। হিন্দুদের টিকতে দেবো না। মাদ্রাসার কয়টা ছেলে তারাও বলে যে এটি হিন্দুদের টিকতে দেবো না।
মসজিদ আছে, মাদ্রাসা আছে আমাদের এখানে।
মাদ্রাসা আছে, মসজিদ আছে, ওনারা আলোচনা করে যে যা থাকতে দেবো না হিন্দুদের। আপনারা একটু সাহায্য করেন আমাদের, এটা আপনাদের কাছে অনুরোধ।
তাই জন্য মাকা জমির মধ্যে লুকিয়ে থেকে আমরা ভিডিও করে বলতেছি।
আমাদের আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এই জায়গায় ভাগিয়ে আসে নুকে আছি, আমাদের কিচ্ছু রাখেনি, ঘর দুয়ার ভাঙ্গে বাড়ি ঘর লুটপাট করে নিয়ে চলে গেছে।
এর আগে ব্যাটারি হারাইছিল, আমাদেরকে মিশে মিশে এসে বলে যে এরা
আমাদের ব্যাটারি হারাইছে, তোমরা চুরি করছো, ওরম করে আমাদের বাড়িতে এসে আমাদেরকে হুমকি দিয়ে হয়ে গেছে।
আজকে সবাইকে মারধর করছে।
আজকে সবাইকে মারে সব ইয়ে করে দিছে একদম। আমার বাচ্চা, আমার 6 বছরের বাচ্চা আছে, তাকে দেখো মেরে রেখে গেছে, কাউকে ইয়ে করেনি। নাহলে 100 জনের মতো লোক আসছিল, এসে সবাই মারধর করে থুয়ে গেছে।
আর আমরা ফ্যামিলি হচ্ছিল চারজন।
আমাদের ফ্যামিলি আমরা 4 জন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ইনি হলেন বিধান মজুমদার। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের বাসুদেবপুর সুভাষনগর এলাকায় বিধান মজুমদার ওনার পরিবার নিয়ে বসবাস করেন। এলাকাটি মুসলিম অধ্যুষিত। দীর্ঘদিন ধরে পরিবারটির ওপর চাপ দেওয়া হচ্ছিল তাদের বাড়িটি যাতে মুসলিমদের বিক্রি করে তারা অন্যত্র চলে যান। বিধানবাবুর চাপের কাছে নতি স্বীকার না করায় অবশেষে তার পরিবারটিকে রীতিমতো ভয় দেখানো হচ্ছে। ওই এলাকা থেকে আজ খবর পাওয়া যায় যে আজ সকাল 7টা নাগাদ হঠাৎই তার বাড়িতে এলাকার শাহজাহান, সিদ্দিক মাস্টার, রাসিম, সাদ্দাম সহ বেশ কিছু দুষ্কৃতী দলবল নিয়ে হামলা চালায়। ঘরদোর ভাঙচুর, সোনা, টাকা পয়সা, আসবাবপত্র সব লুট করা হয়। বিধানবাবু তার 6 বছরের শিশু সন্তানসহ পরিবার সমেত প্রাণ বাঁচাতে ঘর ছেড়ে দূরে একটি জমিতে আশ্রয় নেন।
ভিডিওটি পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, রাজ্য সরকার আর তার প্রশাসন বর্তমানে বধির হয়ে বসে আছে। হিন্দুদের আর্তনাদ তাদের কান অবধি পৌঁছায় না, কারণ রাজ্যের শাসক দল আর তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার লোভে মৌলবাদী তোষণে ব্যস্ত। পশ্চিমবঙ্গে বর্তমানে হিন্দুদের অবস্থা বাংলাদেশের মতো হয়ে উঠেছে। পুলিশ প্রশাসন রাজনৈতিক দলদাসত্বে ব্যস্ত ও রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে গিয়ে ঠেকেছে। হিন্দুদের আগামী দিনে নিজ ভূমে পরবাসী হওয়ার পথ ক্রমশ প্রশস্ত হচ্ছে। স্থানীয় বিজেপি নেতৃত্ব এই পরিবারের সঙ্গে আছে ও সব রকমভাবে সহায়তা করছে।
আমাদের আজকে বাড়ি ঘর ভাঙ্গে কিচ্ছু রাখেনি। আমরা আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আজকে মাখার জমিতে পড়ে আছি। আমাদের কিচ্ছু রাখেনি। আমাদের মারে নাকের ফুল টুল সব কেড়ে নিছে। আমাদের ঘর দুয়ার লুটপাট করছে।
বাড়ি ঘর লুট করছে।
আমাদের সোনা ছিল, টাকা ছিল, সব আমাদের লুটপাট করে নিছে।
আস্তে আস্তে মাঝে মাঝে সাঝে এসে বলে যে আছে হিন্দু তোরা উঠে দমে থাকতে দেবো না।
মাঝে সাঝে এসে বলে তোদেরকে এটি থাকতে দেবো না, তোরা বাংলাদেশ থেকে আসছিস, তোদের বাংলাদেশে পাঠিয়ে দেবো, এরকম করে বলে যে ইয়ে করে দেবো,
তো।
murshidabad করে দেবো, ওরম করতেছে। হিন্দুদের টিকতে দেবো না। মাদ্রাসার কয়টা ছেলে তারাও বলে যে এটি হিন্দুদের টিকতে দেবো না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।